হাই ফ্রেন্ডস, Pam lifestyle তোমাদের সবাইকে welcome. আর একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি শেয়ার করতে। তো তোমরা কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো। চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যায়। তো প্রত্যেক বছর মার্চ মাসে বা ফেব্রুয়ারি মাসে শিবরাত্রি যে পড়ে, তারপরের দিন যে অমাবস্যাটা পড়ে, সেই সময় প্রত্যেক বছর আমার বড় পিসি বাড়িতে এই কালী পুজোটা হয়। আমার বড় পিসি বাড়ি কৃষ্ণনগর। তো এখানে যত পিসিরা, কাকা, জেঠু, বাবা, তারপর পিসির ছেলে মেয়ে, যাই হোক যত রিলেটিভ আছে সবাই আসার চেষ্টা করে। সব সময় তো সবার হয়ে ওঠে না। তো সেরকমই আমরা সবাই এখানে এবছর চলে এসেছি, এসে এসেছি। এবার আজকেই হচ্ছে মেন পুজোটা। তো সকালবেলা গ্রাম যে যার মতন কাজে ব্যস্ত। তারপরে আমরা দাঁত মাজতে মাজতে ভাবলাম কি করব, দিয়ে বাইরে পরিবেশটা, কারণ গ্রামের পরিবেশটা খুবই সুন্দর, তো বাইরে পরিবেশটা আমরা দেখতে বেরিয়ে গেলাম। তো এখানে চারিদিকে সব আম গাছ, লিচু গাছ, প্রচুর পরিমাণে আম গাছ, লিচু গাছ হয়ে রয়েছে। কিন্তু খুব একটা আম লিচু যে এবার হয়েছে সেরকম না। তো তা এরপরে মা কাকি চায়ের দোকান খুঁজতে খুঁজতে আর না পেয়ে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। তো তখন দেখি একটা ছাদের ওপর ইনি বসে আছেন।
দেখছে কার কাছে কি আছে।
তোমরা যে চা খাচ্ছ সেটা বাড়ির সবাইকে দেখিয়ে দেবো। বাড়ির থেকে লুকিয়ে এসে চা খাচ্ছ, তাই তো বাবা? এরপর বাড়িতে এসে আমরা ফ্রেশ হয়ে নিলাম। আমাদের ঢাকিও চলে এসছে। তো সবাই রেডি হয়ে যাব হচ্ছে আমরা ঠাকুর আনতে। তা তার আগে যা সব নিয়মকানুন আছে সেগুলো সবাই মিলে করছিল। আর বাবা আমাকে দেখাচ্ছিল যে এত সবজি এনেছে, কারণ রাত্রিরে তো সব খাওয়া দাওয়া হবে, সব অনেক লোকজন আসবে সেজন্য। তো এগুলো সব একটা জায়গায় এরমভাবে রেখে দিয়েছে। এরপরে যে রিচুয়ালগুলো বললাম সেগুলো হচ্ছে আগের বছরে যে ঠাকুরটাকে বার করে এটাকে মন্দিরের চারিপাশ থেকে ঘোরাবে, ঘুরিয়ে একটা জায়গায় রেখে দেবে। তারপরে যে নতুন যে ঠাকুরটা এবছর আনবে তো সেটাকেই আবার মন্দিরের মধ্যে রেখে পুজো করা হবে। এটা এক বছর ধরে এই ঠাকুরটাকেই পুজো করা হবে। তো এইসব করে আমরা সবাই চলে গেলাম হচ্ছে যে ঠাকুরটা আমরা বানাতে দিয়েছি তো সেটাকে আনতে। তো এখানে বাড়ির ফ্যামিলি সবাই যাচ্ছি মোটামুটি। তো এ বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না। তো চলে এসেছি যেখানে ঠাকুরটা বানাতে দিয়েছে ঠিক সেখানে। এরপরে সবাই একটু পুজো টুজো করে নম নমস্কার টমস্কার করে আমরা এবার বাড়ির দিকে নিয়ে যাচ্ছি ঠাকুরটাকে। তো বাড়ির ফ্যামিলির সবাই তো মোটামুটি আসি, কিছু কিছু লোক হয়তো আসে না।
এসছি ঠাকুর নিয়ে, এবার মা, জেঠি, কাকি, পিসিরা সব ঠাকুর বরণ করবে। বরণ শুরু করে দিয়েছে। তো সবাই এখানে বরণ করে নিচ্ছে, সবাই বাড়ির যে বড়রা রয়েছে সবাই এখানে বরণ করে নিল এক এক করে। আমার মা, কাকি, জেঠি সবাই তিনজন মিলে একসঙ্গে বরণ করছে। এরপরে যে আমার সেজো পিসি, সেজো পিসি বরণ করে নিয়ে তারপরে সবাই মিলে ঠাকুরকে ধরে ভেতরে নিয়ে যাচ্ছে। আর প্রত্যেক বছর এই পুজোটা হয় তো, এক কারণ এত ব্যস্ততার মধ্যে কেউ কারোর সাথে দেখাও হয় না, হয়তো ফোনে সবার সঙ্গে কথা হয়, কিন্তু এই সময়টা সবাই চেষ্টা করে আসার, কারণ সবাই একসঙ্গে হয়ে আনন্দ, একটা দিনের জন্য হলেও তো আনন্দ হয়। এরপরে এখানে একটা কালী ঠাকুরের বেদি মতন করা রয়েছে, তো সেখানেই ঠাকুরটাকে রেখে দেওয়া হলো, রেখে দেওয়া হচ্ছে। তো এখানে আরও অনেক ঠাকুরই আছে, গোপাল আছে, শিব ঠাকুর আছে, সে সব ঠাকুরকেই পাশে পাশে সব রাখা হয়ে এখানে পুজো করে। আর এখানে নিয়মিত পুজো করা হয়। এখানে মন্দিরের মধ্যে সবাই ঢুকে সবাই যে যার মতন হেল্প করছে। এরপরে আর পুজোটা হবে হচ্ছে অনেক রাত্রিরে, প্রায় মনে হয় সাড়ে দশটা না এগারোটার সময় হয়তো পুজোটা বসেছে। তো সেজন্য সকাল থেকেই সবাই রেডি করছে, কারণ অনেক বড় একটা পুজো। তো বিভিন্ন রকমের ভোগ রান্না, তারপরে ফল প্রসাদ কাটা, কেউ ফল প্রসাদ কাটছে, কেউ ঘরে রান্না বান্না করছে, এই সমস্ত কাজেই সবাই ব্যস্ত। তো এখানে ভেতরে যা ডেকোরেশন করবে সবাই ওরাই দেখছে, সব কিছু করে সুন্দর করে সাজাবে। যে আমার কাকি, জেঠি সবাই, যে আমার দিদি, সবাই মিলে যে যার মতন যতটা পারছে সবাই মিলে হেল্প করছে। তো এখানে আবার ভিডিও করছি বলে আবার হাই করছে। আর আমার জেঠিকে ভেবেছে হয়তো জেঠি ফটো তুলবো, সেজন্য চুপ করে এখানে দাঁড়িয়ে রয়েছে, ভাবতে পারিনি জেঠি ভিডিও করছি। যাই হোক, এরপরে তো আমাদের ঠিক এই পাশটায়, এই ঠিক এই জায়গাটায় একটা রান্নাঘর করা আছে। এটা হচ্ছে একেবারেই ঠাকুরের রান্নাঘর। আর এখানেই সব ঠাকুরের যাবতীয় জিনিসপত্র রাখা থাকে আর সব কিছু ওখানেই হয়। আর এটা হচ্ছে আমার মেজো পিসি।
এরপরে আমি চলে গেলাম হচ্ছে যেখানে খিচুড়ি আলুর দম করা হচ্ছে। তো এটা হচ্ছে রাত্রিরে আমাদের মেনু। তো সেটাই সব দুপুরবেলা থেকে রেডি করছে, কারণ অনেকটাই রান্না, অনেকটাই টাইম লাগবে তাই। তো আজকে আমাদের রাত্রিরের মেনু হচ্ছে খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো ইনি রান্না করছেন। তো আমাদের মোটামুটি সবই রেডি হয়ে গেছে। এরপরে আমরা সন্ধেবেলায় সবাই রেডি হয়ে নিলাম, কারণ পুজোটা প্রায় বসবে তাই। সন্ধেবেলা সবাই রেডি হয়ে এখানে সবাই মিলে যে যার মতন গল্প করছে, বসছে, খেলছে। আর পিসি যায় বাড়িটা অনেকটা জায়গা নিয়ে তো তো সবাই মিলে খুব আনন্দ করে থাকা যায়। তারপরে এইসব করতে করতেই এক এক করে লোক আসছে, সবাইকে খেতে দেওয়া হচ্ছে। আমার ছেলেকেও আমি খাইয়ে দিলাম, কারণ অনেকটাই রাত্রির হয়ে গেছে। খিচুড়ি, আলুর দম। এরপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর যে যার মতন তো সবাই বাড়ি চলে গেছে, কিন্তু আমাদের যে ফ্যামিলির লোকেরা তারা তো সবাই আমরা বাড়ি রয়েছি। তো এখানে সবাই মন্দিরে ঢুকছে, পুজোটা এখন হচ্ছে তাই সবাই মন্দিরে ঢুকছে। আর এখানে প্রায় রাত্রির বারোটা সাড়ে বারোটা বাজে, সবাই এখানে লাইন দিয়ে বসে রয়েছে। আমি আবার সবার একটা করে ছবি তুললাম, তো কতক্ষণে পুজো হবে একটুখানি রেস্ট নিয়ে শোবে। তো এখানে তারপর আমার যে বড়দি সে রাত্রিরেই বেরিয়ে গেছিলো, সেই জন্য খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে। তো এখানেই ভিডিওটা শেষ।
না না, ও এমনি চলে এসছে মেসে আবার।
যখন খুব টায়ার্ড ছিল সবাই, পুজো হয়ে যাবার পর সবাই যে যার মতন শুতে ব্যস্ত। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যা যা ছবি তুলেছি তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও। তা আজকের মতন টাটা, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।